হাই ফ্রেন্ড, আমরা
আচ্ছা সবাই।
হ্যাঁ ওদিকে যাবো, এখন দেখবো কি ঘোলা। মাছ থাকবে না কাকা। একবার
হুম
এই দাঁড়,
কি কি
সাপ সাপ। হাই ফ্রেন্ড, আমরা
হ্যাঁ
ওই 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 যে দেখো সাপ, ওই যে সাপ।
বলো।
আর যে দেখালাম এখন ঘুরতে আসি। এই যে আমার স্টোর, এই স্টোর আছে। দেখবা বন্ধুরা কি করছো? সামনে সামনে তো হাত হাত তো দিছি এক জায়গায়।
বাবা, তোমার শরীর ভালো আছে এখন? তুমি ওষুধ খাচ্ছো? তুমি কোথায় আসছো বাবা?
নদীর পাড়ে। নদীর পাড়ে।
নদীর পাড়ে? তুমি কাদের বাড়িতে আসছো?
মামা বাড়ি। মামা বাড়ি।
মামা বাড়ি? মামা বাড়ি কি রান্না কি রান্না করতেছে?
মা রান্না করে। মা না মা মা ভাত রান্না করে।
ভাত আর কি?
চাটনি বানায়।
চাটনি?
রান্না করে।
তোমরা কি ভালো আছো সবাই? আমি
নদীর পাড় থেকে চলে আসলাম। এখন বউ ভুরু ফিল আপ করতেছে প্রতিদিন। এখন এখান থেকে ফর্ম ফিল আপ করে কাজ করতে যাবে, কাজ করে আসে। জাঙ্গিতে কাজ করতে আসছে, এখানে কাজ করতেছে। ফুল ছোঁয়ানো, ফুল ছোঁয়ানো শেষ হয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়ার দিকে যাব। বাড়িতে যেয়ে চান করে খাওয়া দাওয়া করবো। এই ফুলটা না ছোঁয়ালে কাঁকরোল ধরে না, তাই ফুল ছোঁয়াতে লাগে সকাল সকাল। ফুল ছোঁয়ানো হচ্ছে, ফুল ছোঁয়ানোর পরেই বাড়ি চলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা কিভাবে কাজ করছে।
বাবা, তুমি ওখানে যায় নাচে দিচ্ছ নদীতে?
তাই
মা কি করছে এখানে?
মা এখানে কি করছে?
মা কাজ করতেছে, দেখছো?
কাজ হচ্ছে।
হ্যাঁ, কাজ করে মা এখন কোথায় কোথায় যাবে এখন মা?
বার্থডের সময় বৈশাখ জ্যৈষ্ঠী
মা মা
মা শুনে না?
দুই মাসের মনে হয় ঢুকছে আরো।
মাকে বলো তো, মা তুমি আসবে?
ও মা,
আর দুই মাসে
এটা কি বাবা?
আম।
আম। তুমি আম খাবে?
আম খাবে।
এই যে মা আম কাটতেছে।
মা মা
হ্যাঁ, আম কাটতেছে।
মা
এখন কে কে খাবে এখানে?
কে কে?
হ্যাঁ, এটা কে?
ও বিজু।
খাই দিব। হ্যাঁ, না আলাদা লাগবে?
মেশো।
আলাদা লাগবে না আমি খাই দিব?
ওরা বিজু বিজু
হ্যাঁ, এটা কে? এটা?
আমি খাই দিব।
আর দুই আসো দুই
হ্যাঁ,
বিজু বিজু।
হুম। এই যে এখন জামাই আদর চলছে, জামাই ষষ্ঠীর জামাই আদর, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
তুললে ওই আমার লাগে এখন তো নতুন জামাই হইব, দেয়া দেই চলতেছে।
খাওয়া দাওয়ার আইটেম আছে আলু ভাজা থেকে, ডাল থেকে, ইলিশ মাছ, খাসির মাংস,
বাই, আমি আরেকবার আরেকবার খাওয়া খাই না।
ও তোমার ভাইয়ের যেমন খাওয়া হবে না তো,
চাটনি,
হ্যাঁ,
সাদা দাও।
সাধুর এত কম খেয়া
কাঁঠাল চিংড়ি,
হ্যাঁ,
সাধু তোমরার মতন এত এত আইটেম খাই না।
শুনলে
দই,
তাহলে শ্বশুর বাড়ি গিয়ে কিভাবে খাইবো শিখা লাগবো না?
ভাই, যাই একটা ইলিশ মাছ, ওই দেখো
সব কিছু রয়েছে। খাওয়া দাওয়া
ইলিশ মাছ দেই না, ছবি তুলি।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেল এখন। খাওয়া দাওয়া করে
আমার দিতে ভালো লাগে।
বাড়ির দিকে যেতে হবে। খাওয়া
আমার সব বাটি দিয়ে দিতেছে সব।
চলছে এখন।
সেই হয়েছে দিদি রাঁধছে।
আমাদের খাওয়া শেষ হয়ে গেল, এখন বসে গেল।
তোমাকে কি দেখে মনে হয় যে রান্না করছো? তোমার চেহারা দেখে তো মনে হয় না যে তুমি রান্না করে খেয়েছো। মশা ধরতেছে গো। তাও তো একটা মশা মারলাম, একটা কম না, হুম, একটা কমাই দিলাম, তাও হয়।
আপনার কিছু লাগবে? হ্যাঁ
বাড়ি তো না, আমারই বেশি মশা দই আমার শুধু হাঁড়িটা দেখা দাও।
হ্যাঁ, দই লাগবে? এই যে দইয়ের হাঁড়ি সামনে আছে।
আরে বাটিগুলো সাজাও। হ্যাঁ,
যাও, কই গেল দই তো? ভালো আছেন?
আরে মোবাইলে ব্লগটা দেখতে।
পান খাবেন?
আমি পান খাই না।
পরের দিনকে ভালো করে খাওয়াইবা।